মাত্র পঁচিশশো টাকা ফোন দিব আজকে ভাই আপনার, মাত্র পঁচিশশো টাকা ফোন দিব ভাই আপনার।
কি বলেন, মাত্র পঁচিশশো টাকা ফোন,
জি ভাইয়া, স্মার্ট নাইন এস জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা আপনার দিয়ে দেবেন ভাইয়া এটা।
মাত্র পঁচিশশো টাকা হলে স্মার্টফোন।
জি, এরকম এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলি যে কোনো একজন এনআইডি কার্ড আপনার একটি বিকাশ টাকা নিতে পারবেন ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ওয়াও ভাই,
তাও আবার কি ভাই ছয় মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
ওয়াও, এই ফোনটা ছয় মাসের কিস্তিতে।
জি ভাইয়া,
দেখেন ওয়্যারলেস ম্যাগনেট চার্জিং রাখলেই কিন্তু চার্জ হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে এই ফোনটার সাথে।
সম্পূর্ণ ফ্রি, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এটা ফ্রি ভাইয়া। পাঁচ হাজার একশো টাকা এই ফোনটি ভাইয়া।
কি বলেন ভাই, পাঁচ হাজার একশো টাকা এই ফোনটা নিতে পারবো?
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
ওয়াও, চমৎকার ডিজাইন।
ক্যালেন্ডার দেখতেছেন, কেটি দেখতেছেন ভাইয়া, এখানে ফ্যান আছে, মোবাইলের সাথে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, পিনান আছে, স্মার্ট ওয়াচ আছে ভাইয়া, যেটা কিনা আপনার এগারো বেল্টের ভাইয়া।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি Infinix এর official outlet gadget and gallery এই শপটিতে। এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক Bagdad Shopping Complex এর তৃতীয় তলায়, মুক্তিযোদ্ধা মার্কেট ঠিক বিপরীত পাশে কিন্তু মার্কেটটি পেয়ে যাবেন। আর লিফটের তৃতীয় তলায় উঠলে, গোল সিঁড়িতে উঠলে তৃতীয় তলা ডান পাশে কিন্তু এই দোকানটি গ্যাজেট এন্ড গ্যালারি এই শপটি। এই শপটিতে আসলে প্রথম পেয়ে যাবে আসিফ ভাইকে। আসিফ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি অফার থাকবে ভাই?
ভাই আজকে থাকবে ভরপুর অফার ভাই, ভরপুর গিফট অফার ভাইয়া Infinix এর।
কিস্তিতে কিনলেও ক্যাশ কিনলেও গিফট অফার থাকবে।
জি ভাইয়া, কিস্তিতে নিল ক্যাশে নিল, আমাদের কাছে ভাই বাংলাদেশের মধ্যে সেরা গিফট অফার গুলো আমরা দিচ্ছি ভাইয়া।
আসিফ ভাই প্রথমে কোন ফোনটা দেখান আমাদেরকে?
আজকে আমরা দেখাবো ভাইয়া বাংলাদেশের মধ্যে Infinix এর সেরা একটি অল্প বাজেটের মধ্যে ভাইয়া, কম দামের মধ্যে জিটি থার্টি ভাইয়া।
জিটি থার্টি, এটা ফাইভ জি ফোন।
জি ভাইয়া, ফাইভ জি ফোন ভাইয়া, গেমিং ফোন ভাইয়া। যারা চাচ্ছেন ভাইয়া, হ্যাঁ ভাইয়া, যারা চাচ্ছেন আমরা অল্প টাকায় একটি গেমিং ফোন খুঁজতেছেন ভাইয়া, ঠিক তাদের জন্য ভাইয়া এটা।
ওয়াও ভাই, লাইট জ্বলতেছে ভাই। এই ফোনটা গেমিং ফোন বলার কারণটা আসলে কি?
ভাইয়া কারণটা এই দেখেন, আমি আপনার সামনে আসেন ভাইয়া, এই দেখেন পিছনে কিন্তু লাইট জ্বলতেছে, আবার এখানে এখানে কিন্তু ট্রিগার আছে ভাইয়া, এই যে এখানে ট্রিগার আছে।
ওয়াও, গেমিং একটা ভাইব দিতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাতে গেম খেলা যাবে ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, গেম খেলতে পারবেন ভাইয়া।
ওয়াও,
এটা আপনি ডায়মেনসিটি সাত হাজার চারশো ভাইয়া প্রসেসর ইউজ করা আছে ভাইয়া এটাতে ভাইয়া, ফাইভ জি ভাইয়া।
ফাইভ জি প্রসেসর। ভাই আমি তো গেম খেলি না, তাহলে আমার ওই টিকাটা কোনো কাজ করবে না?
হ্যাঁ ভাইয়া, এখানে আপনি ট্রিগারে আপনি কেন কাজ করবেন না ভাইয়া, এখানে আপনি ট্রিগারে আপনি টাচ করবেন, এখানে ক্যামেরা চলে আসবে। এই দেখেন, এই আবার দেখাই দিচ্ছি, যে ট্রিগারে টাচ করবেন, এই যে ক্যামেরা চলে আসবে ভাইয়া।
ওয়াও, হুম, ওয়াও, আবার আবার টাচ করে ছবি উঠবে।
হ্যাঁ ভাইয়া, এই অসংখ্য ছবি তুলতে পারবেন ভাইয়া, অসংখ্য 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 ছবি তুলতে পারবেন।
ওয়াও ওয়াও, দেখেন ছবি তোলা যাবে এই টিকারটা দিয়ে।
জি ভাইয়া,
আচ্ছা, এই ফোনটার ব্যাটারি কত আছে,
এটা ফোনটা ব্যাটারি দিয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার সুপার ফাস্ট চার্জার ভাইয়া।
কত ওয়াটের চার্জার? ওয়াও, আর ক্যামেরাটা সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
ক্যামেরা ভাইয়া এটা দেওয়া আছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, যেটা কিনা ফোর কে তে আপনি ভিডিও করতে পারবেন ভাইয়া সামনে।
ওয়াও, গেমিং ফোনগুলো নরমালি ক্যামেরা ভালো হয় না, কিন্তু এটার ক্যামেরা ভালো।
জি ভাইয়া, কিন্তু Infinix করছে ভাইয়া একের ভিতরে দশ দিয়ে দিচ্ছে ভাইয়া।
ওয়াও, ভিডিওতে দেখতে পাচ্ছি ফোর কে ভিডিও করা যায়, তাও আবার সামনে পিছনে।
জি ভাইয়া, সামনে পেছনে ভাইয়া, এটা কিন্তু ভাইয়া ফিফটিন এক্স জুম করা যায় ভাইয়া।
ওয়াও ওয়াও, ফিফটিন এক্স পর্যন্ত জুম করা যায় এই ফোনটা।
হ্যাঁ ভাইয়া,
ভাই ডিসপ্লেটাও জোস একটা ডিসপ্লে, ডিসপ্লে সম্পর্কে বলেন।
ভাইয়া এটা ওয়ান পয়েন্ট ফাইভ রেজলিউশনের ডিসপ্লে ভাইয়া, একশো চুয়াল্লিশ সাথে স্ক্রিন রিফ্রেশ ভাইয়া,
ওয়াও, এবার দেখেন চিন ভেজেল একেবারে নেড়া দেওয়া আছে।
মাত্র ভাইয়া আট হাজার সামথিং টাকা নিতে পারবেন ভাইয়া।
আট হাজার সামথিং টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যেতে পারবো।
জি ভাইয়া,
কি ভাই ভাই কি কি ডকুমেন্ট লাগবে?
শুধুমাত্র একটি ভোটার আইডি কার্ড আর আপনার পরিবারের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড ভাইয়া, আর একটি বিকাশ, তিনটা ডকুমেন্টস ভাইয়া।
আর এই এই তিনটা ডকুমেন্ট হলে কিস্তির মাধ্যমে নিতে পারবো এই ফোনটা,
কোন রকম জব আইডি কার্ডের প্রয়োজন নেই, কোন রকম ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নেই ভাইয়া।
কোনো রকম ক্রেডিট কার্ডের প্রয়োজন নেই।
জি, যে নমিনি হবে তাকেও আসার দরকার নেই ভাইয়া।
ওয়াও, তাহলে এই ফোনটা সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন?
নয় মাসে কিস্তি দিয়ে দেবো ভাইয়া।
নয় মাসের কিস্তিতে মাত্র আট হাজার সামথিং টাকা নিয়ে আসলে এই গেমিং ফোনটা নিয়ে যেতে পারবো। এই ফোনটার দামটা রাখিছে কত?
জি ভাইয়া। এই ফোনটার দাম হচ্ছে গিয়ে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
মানে একত্রিশ হাজার টাকার ফোন আট হাজার সামথিং টাকা নিয়ে আসলে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
জি ভাইয়া, ঘরে বসে বিকাশের মাধ্যমে ভাইয়া। আমার কাছে কেন আসবেন ভাইয়া? আমার কাছে মাত্র একবারই আসবেন ভাইয়া, শুধুমাত্র।
ফোনটা নেওয়ার জন্য আপনার কাছে আসবো, তারপরে বাকি টাকা ঘরে বসে বসে নয় মাসে পরিশোধ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার থেকে নিয়ে আপনি ফোন নিয়ে চলে গেলেন ভাইয়া বান্দরবন, কক্সবাজার ভাইয়া, আপনি চলে গেছেন একবার পার্মানেন্টের জন্য, ওখানে বসে কিভাবে কিস্তি দিবেন? বিকাশের মাধ্যমে কিস্তি দিবেন ভাইয়া।
ওয়াও ভাই, এই ফোনটা কিনলে গিফট থাকবে?
এখানে আসার প্রয়োজন নেই ভাইয়া। অবশ্যই, কেন থাকবে না ভাইয়া? এই ফোনটা যদি নেন ভাইয়া, এখান থেকে ভাইয়া ব্যালেন্ডার দেখতেছেন, কেটলি দেখতেছেন ভাইয়া, এখানে ফ্যান আছে, মোবাইলের সাথে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, পিনান আছে, স্মার্ট ওয়াচ আছে ভাইয়া, যেটা কিনা আপনার এগারো বেল্টের ভাইয়া।
ওয়াও ওয়াও, এই গিফট গুলো কিন্তু পেয়ে যাবেন যারা এই ফোনটা কিনবেন।
জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা গিফট আমার থাকবে ভাইয়া গ্যাজেট এন্ড গ্যালারিতে ভাইয়া।
ভাই কিস্তিতে কোনো গিফট থাকবে না কোনো?
অবশ্যই, কেন থাকবে না? যারা কিস্তিতে নিবেন তাদের জন্য এই সুন্দর ব্যাগটি গিফট।
ওয়াও, বাংলাদেশের সেরা গিফট অফার পাচ্ছেন গ্যাজেট এন্ড গ্যালারি। যারা ক্যাশ নিবেন কিস্তিতে নেবেন, দুই ভাবে নিলেই কিন্তু এই গিফটটা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাইয়া।
ভাই এরপর আর কি আছে আপনাদের?
এরপরে দেখাবো ভাইয়া আমাদের একবারে সেরা সিরিজ ভাইয়া, নোট ফিফটি প্রো ভাইয়া, Infinix এর ভাইয়া, যাদের কিনা লাগবে বিগ এমএজ এর ব্যাটারি ভাইয়া। এটা আসলে ভাইয়া দেওয়া আছে এক্সট্রা ভাইয়া পাঁচ হাজার এমএস ভাইয়া পাওয়ার ব্যাংক, সাথে পাবেন পাঁচ হাজার দুইশো এমএস ফোন ব্যাটারি ভাইয়া।
টোটাল দশ হাজার দুইশো এমএচ ব্যাটারি সাপোর্ট পাবো।
দুইশো, জি ভাইয়া, এইখানে ধরবেন আর ফোনে চার্জ উঠবে ভাইয়া। এই যে দেখেন চার্জ উঠতেছে ভাইয়া।
ওয়াও, চার্জ হচ্ছে এবং ম্যাগনেট, ম্যাগনেট ওয়্যারলেস চার্জ, দেখেন দেখেন ওয়্যারলেস ম্যাগনেট চার্জিং রাখলেই কিন্তু চার্জ হচ্ছে।
হ্যাঁ, একবার দারুন ভাইয়া, দারুন ভাইয়া,
এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে এই ফোনটার সাথে,
সম্পূর্ণ ফ্রি। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এটা ফ্রি ভাইয়া।
মানে কিস্তিতে কিনুক আর ক্যাশ কিনুক সবার জন্য এটা ফ্রি।
ক্যাশ কিনে ভাইয়া, গিফট কিন্তু ভাই বক্সের ভিতর দিয়ে দিও ভাইয়া।
ওয়াও, এটা ব্যাটারি পাচ্ছি দশ হাজার দুইশো এমএচ সাপোর্ট।
জি ভাইয়া, এটা ডিসপ্লে ভাইয়া খুবই দারুণ ডিসপ্লে ভাইয়া।
এবং ডিসপ্লেটা সম্পর্কে বলেন ভাই এটার।
আপনি ফোর কে তে ভাইয়া এটা ভিডিও দেখতে পাবেন ভাইয়া।
হুম,
আপনার এটা একশো চুয়াল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
এবং দেখতে পাচ্ছি ভাই J B L sound system, dual speaker.
জি ভাইয়া, JBL sound use করা আছে ভাইয়া এটাতে ভাইয়া।
Wow, আর এই ফোনটা চাইলে গেম খেলতে পারবো চাইলে আমরা।
মারাত্মক লেভেলে গেম খেলতে পারবেন ভাইয়া, খুবই দুর্দান্ত ফোন ভাইয়া, খুবই সুন্দর ফোন ভাইয়া।
এই ফোনটাতে হিউজ পরিমাণ বর্তমানে সেল হচ্ছে আপনাদের।
জি ভাইয়া, একবার সবগুলো কালার অ্যাভেলেবল আছে ভাইয়া।
সবগুলা কালার অ্যাভেলেবল আছে, সবগুলা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে এই ফোনটার।
জি ভাইয়া,
তাহলে এই ফোনটার দামটা রাখিছে কত?
এই ফোনটার দাম হচ্ছে গিয়া মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি যদি আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আপনার।
তিরিশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে নিতে পারবো, তাও আবার নয় মাসের সহজ কিস্তিতে।
জি ভাইয়া,
ভাই এই ফোনটা কিনলে গিফট থাকবে কোনো?
অবশ্যই, কেন থাকবে না? এখান থেকে ব্যালেন্ডার আছে, কেটলি আছে, ফোনের সাথে ফোন আছে, আপনার ফ্যান আছে, পাওয়ার ব্যাংক আছে, পি নাইন আছে, স্মার্ট ওয়াচ আছে, ছোট স্পিকার আছে, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
ওয়াও,
সঙ্গে আরো পাঁচটা গিফট, টোটাল ছয়টা গিফট থাকবে আপনার ভাইয়া।
মানে ক্যাশ কিস্তি যেভাবে নেন না কোনো গিফট কিন্তু ভাই এটা থাকবেই।
আর যারা ভাইয়া ভিডিও দেখে আসবেন ঠিক তাদের জন্য এই ব্যাগটি।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও কিন্তু এই ফোনটার সাথে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন ভাইয়া নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করেন। ভাই দোকানের লোকেশন একটু শর্টকাটে বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ভাইয়া, বাগদাদ শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায়, হাতে সিঁড়িতে উঠলে হাতের বাম পাশে সবটি আমাদের ভাইয়া, গোল সিঁড়ি ভাইয়া, সে জি
গোল মসজিদে উঠলে কিন্তু হাতের বাম পাশে পাবেন এই প্রথম শপটাই কিন্তু এই দোকানটা। এই দোকানে আসলে বাংলাদেশের সেরা গিফট অফার পেয়ে যাবেন। ভাই, আর কি ফোন আছে আপনাদের?
জি ভাইয়া। এরপরে ভাইয়া এটাই একটা সিরিজ আছে ভাইয়া, নোট ফিফটি ভাইয়া।
Note fifty, wow.
জি ভাইয়া,
এই ফোনটার মধ্যে কনফিগারেশন কি পাবো? ব্যাটারি কত পাবো?
এই ফোনটা ভাইয়া পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ফোন ভাইয়া, ব্যাটারি ভাইয়া। এটার সাথে কিন্তু ভাইয়া এরকম ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক পাবেন ভাইয়া।
এই ফোনটার সাথে পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন।
জি ভাইয়া, টোটাল দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ভাইয়া।
ওয়াও, আর দেখতে পাচ্ছি ফুললি মেটাল বডির একটা ফোন।
জি ভাইয়া,
তাহলে এই ফোনটা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
জি ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই ফোনটার কত দাম?
মাত্র মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে আসবেন ফোনটি আপনার ভাইয়া।
কি বলেন ভাই, ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে এই ফোনটা?
জি ভাইয়া, তা আবার নয় মাসের কিস্তিতে ভাইয়া।
তাও আবার কয় মাসে কিস্তিতে? ওয়াও, সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসবেন এবং ছয় হাজার টাকা চৌষট্টি টাকা দিবেন,
আপনার হ্যাঁ ভোটার আইডি, আপনার ফ্যামিলি ভোটার আইডি, আপনার একটি বিকাশ থেকে নিতে পারবেন ভাইয়া।
তাহলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার কাঙ্ক্ষিত ফোনটি। এই ফোনটার দাম রাখা হয়েছে কত?
এই ফোনটার দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা ফোন ছয় হাজার সামথিং টাকা দিয়ে নিয়ে আসবো, নিয়ে যাবো এবং এবং সর্বোচ্চ ছয় মাসের নয় মাসে কিস্তি পারবো।
জি ভাই, এই ফোনটির সাথেও আপনারা অসংখ্য গিফট অফার পাবেন ভাইয়া। এই দেখেন, এখান থেকে ব্লেন্ডার আছে, কেতলি আছে ভাইয়া, ফ্যান আছে, আপনার হচ্ছে মোবাইলের সাথে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, পিনান আছে, স্মার্ট ওয়াচ আছে, আর কি প্রয়োজন?
হুম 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 চমৎকার ভাই, হিউজ পরিমাণ গিফট আছে, যেটা ইচ্ছা আপনার যার যেটা পছন্দ হয় সেটা বাছাই করে নিতে পারবেন।
আর যারা ভাবতেছেন ভাইয়া আমরা তো নিব কিস্তিতে ভাইয়া, আমাদের কি ভাইয়া কি গিফট দিবে? কেন দিব না ভাইয়া? এখানে এখানে ভাইয়া কি Information King আছে না ভাইয়া, তার ভিডিও দেখে আসলে এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে ভাইয়া।
Information King এর ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে নেবেন তাদের কিন্তু জন্য কিন্তু এই ব্যাগপ্যাকটা সম্পূর্ণ ফ্রি থাকছে। তবে এরপরে আর কি ফোন আছে যারা একটু বাজেট কম থাকে?
এরপরে আমরা দেখাবো ভাই একদম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ভাইয়া Infinix এর ভাইয়া হট সিক্সটি প্রো প্লাস ভাইয়া।
হট সিক্সটি প্রো প্লাস, এটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা কিন্তু ফোন।
জি ভাইয়া, জি ভাইয়া,
দেখেন এত স্লিম ভাই, চমৎকার।
এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন ভাইয়া, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভাইয়া।
দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, এত স্লিম এই ফোনটা।
জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার সামথিং টাকা দিলে আপনি নিতে পারবেন এই ফোনটি ভাইয়া।
মাত্র পাঁচ হাজার সামথিং টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, তা আবার নয় মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
ওয়াও, এই ফোনটা এবং কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাই এই ফোনটা,
One point five K resolution high quality display ভাইয়া, একশো চুয়াল্লিশ স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
এবং রিফ্রেশ কত আছে? Wow, curve display one point five K resolution.
জি ভাইয়া,
Battery কত পাচ্ছি ভাই এটার?
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ভাইয়া,
ওয়াও, আর কত বড় চার্জার বক্সে?
পঁয়তাল্লিশ হাজার সুপার চার্জার ভাইয়া পাচ্ছেন ভাইয়া, মানে সব দিক দিয়া জি টু হান্ড্রেড প্রসেসর ভাইয়া।
মানে সব দিক থেকে অলরাউন্ডার। প্রসেসর হিসেবে কি পাচ্ছি? ওয়াও ভাই চমৎকার। এবং ক্যামেরা দেখেন, জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, দুর্দান্ত একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছি।
ক্যামেরা ভাইয়া মারাত্মক ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা ভাইয়া। জি ভাইয়া,
পাশাপাশি ক্যামেরা যত ফিচার আছে, এর যত ফিচার আছে সবগুলো ফোনই প্রায় পেয়ে যাচ্ছি।
সবগুলা পাবেন ভাইয়া। জি, এই ফোনটার ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে ভাইয়া, একটা হচ্ছে গিয়ে একুশ হাজার নশো নিরানব্বই টাকা আট একশো আঠাইশ, তেইশ হাজার নশো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন ভাইয়া।
এই ফোনটার দাম রাখছে কত ভাই? হুম হুম দুই দুইটা ভেরিয়েন্ট এবং কালার সবগুলা কালার অ্যাভেলেবল আছে আপনার কাছে।
জি, সবগুলো কালার অ্যাভেলেবল আছে। যারা কিস্তিতে নেওয়ার চিন্তা ভাবনা আছে ভাইয়া, মাত্র পাঁচ হাজার সামথিং টাকা নিয়ে আসবেন, এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনারা এই ফোনটি নিয়ে যাবেন।
ওয়াও, ভোটার আইডি কি আপনার জমা রেখে দেন ভাই?
না না ভাইয়া, আপনি ছবি তুলে নিয়ে আসবেন ভাইয়া, ছবি তুলে নিয়ে আসবেন, আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন ভাইয়া, মাত্র দশ মিনিটের মধ্যে আপনাকে আমরা ফোন দিয়ে দিব ভাইয়া।
ওয়াও চমৎকার। আর এই ফোনটা কিনলে থাকবে হিউজ পরিমাণ গিফট।
জি ভাই, এই ফোনটা কিনলে ভাই আমাদের কাছে বাংলাদেশের সেরা অফার ভাইয়া, এই গিফট গুলো আপনার হয়ে যাবে ভাইয়া।
ওয়াও দেখেন হিউজ পরিমাণ গিফট সামনে সাজানো।
এই গিফটগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে গ্যাজেট এন্ড গ্যালারি শপটিতে।
আর আমাদের কিন্তু ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভাইয়া যে ভাইয়া আমরা ক্যাশে নিব, কিভাবে নিব ভাইয়া, এই গিফটগুলো কিভাবে নিব, তারা কিন্তু ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়া নিতে পারবেন ভাইয়া এই গিফটগুলো সাথে আপনার পছন্দের ফোনটি ভাইয়া।
ফোন এবং গিফট একবারে পাঠিয়ে দিবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়া।
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিন্তু এখন ফোন নিতে পারবেন গ্যাজেট এন্ড গ্যালারি থেকে।
জি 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 ভাইয়া।
ভাই আরেকটু যদি কম বাজেট থাকে কোনটা দিবেন আমাদেরকে?
আর একটু যদি কম বাজেট থাকে, মানে চাচ্ছেন একটু ভালো ডিসপ্লে ফোন, একটু যে জানি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, সেক্ষেত্রে দেখতে পারেন হট সিক্সটি প্রো ভাইয়া, Infinix ভাইয়া, মাত্র আপনার হচ্ছে গিয়ে পাঁচ হাজার একশো টাকায় ফোনটি ভাইয়া।
হট সিক্সটি প্রো, এত সুন্দর ডিজাইন ভাই, কি বলেন ভাই, পাঁচ হাজার একশো টাকা এই ফোন নিতে পারবো?
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ওয়ান পয়েন্ট ফাইভ কে ভাইয়া রেজলিউশন পাচ্ছেন ভাইয়া, একশো চুয়াল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
ওয়াও, চমৎকার ডিজাইন। ওয়াও, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের। এটা প্রসেসর কি আছে ভাই?
জি ভাইয়া, এটা প্রসেসর জি জি টু হান্ড্রেড এর প্রসেসর ভাইয়া।
মানে একেবারে লেটেস্ট, মানে পাঁচ হাজার একশো টাকা দিয়ে লেটেস্ট চিপসেট পাচ্ছি, ডিসপ্লে পাচ্ছি, এমন ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, একবার লেটেস্ট ভাইয়া। হ্যাঁ, তা আবার ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও, ছয় মাসের সহজ কিস্তিতে, তাও আবার মাত্র তিনটা ডকুমেন্ট হলে।
জি ভাইয়া, মাত্র তিনটা ডকুমেন্ট হলে ভাইয়া। এই ফোনটা যদি কিনেন ভাইয়া, এখান থেকে একটি ফোনের সাথে ফোন দিয়ে দিব, পাওয়ার ব্যাংক দিয়ে দিব, পি নাইন দিয়ে দিব, অথবা যদি পছন্দ না হয় লেনোভোর আপনার ইয়ে আছে, নেকব্যান্ড আছে, স্মার্ট ওয়াচ আছে, যেগুলো স্পিকার আছে। আর যদি ভাইয়া এগুলো না পছন্দ হয় সেক্ষেত্রে একটি ব্যাগ আছে,
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও আছে।
ছয়টা গিফট দিয়ে দেবো ভাইয়া।
ছয় ছয়টা গিফট কিন্তু পেয়ে যাবেন
আর যারা চাচ্ছেন যে কিস্তিতে গিয়ে কিস্তিতে নিলে কি গিফট দেবো কিনা, জি এই ব্যাগটা সম্পূর্ণ তাদের জন্য।
ভাই। কিস্তিতে কিনলে এই ফোনটা কিন্তু ব্যাগ দিয়ে দিবেন,
হ্যাঁ, শুধুমাত্র Information King ভাইয়ের ভিডিও দেখে আসতে নিতে পারবেন ভাইয়া।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারা কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভাই এরপর এক ফোন আছে
এরপরে দেখো বাংলাদেশের মধ্যে হট সিরিজ ভাইয়া, হট সিরিজ ভাইয়া, হট সিক্সটি I ভাই, যেটা কিনা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, যেটা পাবেন আপনি হচ্ছে মাত্র চার হাজার চুয়াত্তর টাকায় ভাইয়া।
চার হাজার চুয়াত্তর টাকা হলে কিন্তু ইনফিনিক্স হট সিক্সটি I এই ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো।
জি ভাইয়া।
কয় জিবি ভেরিয়েন্টের নিতে পারবো ভাই?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন, প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া। আরেকটা আপনার হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ ভাইয়া।
দুই দুইটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছি হট সিক্সটি I এই ফোনটা।
জি ভাইয়া,
ভাই এই ফোনটা সম্পর্কে একটু বলেন তো, ব্যাটারি কত পাচ্ছি
এই এই ফোনটা আপনার ব্যাটারি পাবেন হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি ভাইয়া, পাঁচ হাজার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জার ভাইয়া।
এবং কত ওয়াটের চার্জার পাবো বক্সে? ওয়াও ভাই চমৎকার, মানে এই বাজেটের ফোনেই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
জি ভাইয়া, সেরা ফোন ভাইয়া। জি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ভাইয়া।
পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। দেখেন জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে, দেখেন চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি।
জি ভাইয়া,
এবং রিফ্রেশের কত আছে ভাই এটা?
একশো ভাইয়া বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
ওয়াও, একশো বিশ হাজার পাঁচশো ডিসপ্লে, পাশাপাশি দেখতে পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার এই ফোনটার মধ্যে আছে।
জি ভাইয়া, এই ফোনটা আপনারা যদি কিস্তিতে নিতে চান মাত্র চার হাজার চুয়াত্তর টাকা জমা দিয়ে নিতে পারবেন আট জিবিটা, আর ছয় জিবিটা যদি নিতে চান মাত্র তিন হাজার দুশো চার টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
ভাই এত কম টাকা দিয়ে ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো, সর্বোচ্চ কম মাসে কিস্তি কিনবো
হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাইয়া একটু ছয় জিবি র্যামের ফোন দরকার ভাইয়া, আমার বাজেট খুবই অল্প ভাইয়া, সেই ক্ষেত্রে তাদের জন্য এই ফোনটি ভাইয়া। ক্যাশে এবং কিস্তিতে যারাই নেবেন তাদের জন্য এই ব্যাগটি ভাইয়া, শিওর সব ভাইয়া।
শিওর শিওর, মানে ক্যাশ কিস্তি যেভাবে কিনা গিফটটা কিন্তু থাকবে এই দোকানে।
আচ্ছা, এছাড়া ম্যান্ডেটরি গিফট হিসেবে গ্লাস প্রোডাক্ট এগুলো দিয়ে দেন আপনারা।
এই ক্ষেত্রে ভাইয়া আরো পাঁচটা গিফট আপনারা দিয়ে দেবো ভাইয়া।
পাঁচ পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাবেন এই দোকানে।
এখানে শর্ত আছে Information King ভাইয়া ভিডিও দেখে আসলে তারাই পাবেন এই গিফট গুলো ভাইয়া।
বাহ, অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু চলে আসতে হবে এই দোকানটিতে, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
জি ভাইয়া।
আরেকটু যে বাজেট কম থাকে কোনটা দিবেন?
এরপরে ভাইয়া চাচ্ছেন যে ভাইয়া আমার চার্জ থাকে না ফোনে ভাইয়া, প্রচুর পরিমাণ কাজ থাকে, আমার বাজেট খুবই অল্প ভাইয়া, সেক্ষেত্রে তাদের জন্য ভাইয়া Infinix নিয়ে আসলো ভাইয়া ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ফোন ভাইয়া,
ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি, Infinix এর ফার্স্ট টাইম এত বড় ব্যাটারি কম বাজেটের মধ্যে।
মাত্র তিন হাজার দুইশো টাকা ভাইয়া, মাত্র তিন হাজার দুইশো টাকা ভাইয়া।
কি বলেন ভাই, এই ফোনটা তিন হাজার দুইশো টাকা দিয়ে দিবেন?
জি ভাইয়া, মাত্র তিন হাজার দুইশো টাকা হলে আপনি নিতে পারবেন ভাইয়া, ছয় মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
ওয়াও, ছয় হাজার ব্যাটারি।
মাত্র একটি এনআইডি কার্ড হলে নিতে পারবেন ভাইয়া, মাত্র একটি এনআইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড, একটি বিকাশ থাকলে মাত্র তিনটা ডকুমেন্টস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়া, চার মাস ছয় মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
এই ফোনটার মধ্যে কনফিগারেশন কি পাচ্ছি ভাই ব্যাটারির পাশাপাশি?
এটা পাচ্ছেন ভাইয়া ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি পাবেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ভাইয়া, একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
এবং এই ফোনটার মধ্যে ভাই ডুয়েল স্টোরি স্পিকার, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন।
জি ভাইয়া, ডুয়াল স্পিকার ভাইয়া।
এই ফোনের দামটা তাহলে কত টাকা?
জি ভাইয়া। ভাইয়া এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া,
মাত্র কত টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো
মাত্র তিন হাজার দুশো টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া, মাত্র তিন হাজার দুশো টাকা ভাইয়া।
ভাই? এটা মানে বাটন ফোনের টাকা, এক স্মার্টফোন নিয়ে যেতে পারবো এখন চাইলে সহজ কিস্তিতে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই ফোনটা কিনলে গিফট থাকবে,
এই ফোনটা যদি আপনারা যদি কিনেন ভাইয়া কিস্তি এবং ক্যাশে ভাইয়া অসংখ্য গিফট থাকবে ভাইয়া আমাদের শোরুমের পক্ষ থেকে ভাইয়া, সেরা ভাইয়া, যেটা পাবেন গ্যাজেট এন্ড গ্যালারিতে ভাইয়া।
বাংলাদেশের সেরা গিফট পাবেন গ্যাজেট এন্ড গ্যালারিতে। ওয়াও, তাহলে ইউজ পরিমাণ গিফট আছে।
জি ভাইয়া।
যারা নিতে চাচ্ছেন ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে, ঢাকা মিরপুর এক এই দোকানটিতে।
এরপরে আমরা দেখাবো ভাইয়া স্মার্ট টেন ভাইয়া, স্মার্ট টেন ভাইয়া Infinix এর ভাইয়া হট একটি ডিভাইস ভাইয়া, যেটা কিনা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া।
এই যে স্মার্ট টেন, এই ফোনটা দেখেন কত সুন্দর ডিজাইনের একটা ফোন,
জি ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, বারো মাসের ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাইয়া।
এবং দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা এটা ওয়ান পয়েন্ট, এটা হচ্ছে একশো বিশ হার্জ পাঁচশো ডিসপ্লে।
ওয়াই একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ ভাইয়া। জি ভাইয়া, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ক্যামেরা হচ্ছে গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ভাই পাচ্ছেন ভাইয়া।
ওয়াও, ক্যামেরা সম্পর্কে বলেন তো ভাই। এবং দেখতে পাচ্ছি ভিডিওতে ভাই টু কে রেজলিউশন ভিডিও করা যায়, চমৎকার।
জি ভাইয়া, টু কে তুমি ভিডিও করতে পারবেন ভাইয়া এটা ভাইয়া।
দেখেন কম কতটা জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে। তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে কত ভাই?
এই ফোনটার দাম রাখা হচ্ছে ভাইয়া মাত্র আঠাশশো টাকা সামথিং দিয়ে নিতে পারবেন ভাইয়া কিস্তির মাধ্যমে। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
কিন্তু আড়াইশো সামথিং টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবো, তাও আবার সর্বোচ্চ ছয় মাসের।
জি ভাইয়া, ছয় মাসের কিস্তি ভাইয়া, ছয় মাসের কিস্তি ভাইয়া, ঘরে বসে ভাই পেমেন্ট করবেন ভাইয়া, ঘরে বসে ভাইয়া।
এই ফোনটা ঘরে বসে বসে বিকাশে পেমেন্ট করে দিতে পারেন বাকি টাকা।
জি ভাইয়া,
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে,
সবগুলো কালার অ্যাভেলেবল আছে, চলে আসবেন গ্যাজেট এন্ড গ্যালারি ঢাকা মিরপুর এক নম্বর Bagdad Shopping Complex তৃতীয় তলায় ভাইয়া। সাথে কিন্তু অসংখ্য গিফট থাকবে ভাইয়া।
দেখেন হিউজ পরিমাণ গিফট থাকবে। তারা কম প্রাইসে ফোন কিনবেন তাদের জন্য গিফট থাকবে, কিস্তিতে কিনলে গিফট থাকবে, ক্যাশ কিনলে গিফট থাকবে।
জি ভাইয়া,
বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে গ্যাজেট এন্ড গ্যালারি এই শপটিতে।
গ্যালারিতে
এরপরে আরো কম বাজেটে কি ফোন আছে ভাই আপনাদের?
মাত্র পঁচিশশো টাকা ফোন দিব আজকে ভাই আপনার, মাত্র পঁচিশশো টাকা ফোন দিব ভাই আপনার।
কি বলেন, মাত্র পঁচিশশো টাকা ফোন,
জি ভাইয়া, স্মার্ট নাইন এস জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা আপনার দিয়ে দেবো ভাইয়া এটা।
মাত্র পঁচিশশো টাকা হলে স্মার্টফোন।
জি এরকম এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলি যে কোনো একজন এনআইডি কার্ড আপনার একটি বিকাশ থাকলে নিতে পারবেন ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ওয়াও ভাই,
তাও আবার কি ভাই ছয় মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
ওয়াও, এই ফোনটা ছয় মাসের কিস্তিতে।
জি ভাইয়া,
ওয়াও, এই সহজ ডকুমেন্টে কিন্তু ছয় মাসের কিস্তিতে নিতে পারবো এই Infinix এর এই ফোনটি। এই ফোনটির ডিজাইন ভাই চমৎকার ডিজাইন, এবং পাশাপাশি
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে ভাইয়া।
ওয়াও, আবার ডুয়াল স্পিকার, side mounted fingerprint, punch hole display, punch hole display, wow.
জি ভাইয়া, ডুয়াল স্পিকার পাচ্ছেন ভাইয়া, side mounted fingerprint ভাইয়া, বারো মাসের ওয়ারেন্টি ভাইয়া। জি ভাইয়া, পিছনে আপনি একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ ভাইয়া।
Refresh কত? মানে কোন দিক থেকে কমতি আছে ভাই, সব দিক থেকে অলরাউন্ডার,
ভাইয়া দেখেন ভাইয়া, এটা লুকটা দেখেন ভাইয়া, কি সুন্দর দারুণ একটা লুক ভাইয়া। এখানে দেখছেন লুকটা ভাইয়া,
চমৎকার একটা লুক ভাই। এই ফোনটা দাম রাখেছে কত?
নয় হাজার চারশো নিরানব্বই টাকা। যারা আপনার ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে ছোট একটি মিনি স্পিকার আমরা দিয়ে দেবো গিফট হিসাবে, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি। ওয়াও
আর কিস্তিতে নিলে ছোট পাঁচটা আইটেম আপনাদের গিফট দেবো ভাইয়া।
ওয়াও, ক্যাশ কিস্তি যেভাবে কিন না কেন না কেন এই ফোনটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে এই দোকানটিতে।
জি ভাইয়া,
যারা নিতে চাচ্ছেন ভাইয়া নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের ফুল লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Bagdad Shopping Complex, ঠিক তৃতীয় তলায় ভাইয়া। গোল সিঁড়িতে উঠলে হাতের বাম পাশে শপটি আমাদের, যেখানে কিনা Infinix টেকনো অফিসিয়াল ফোন পেয়ে যাবেন ভাইয়া। আমাদের কাছে কিছু Infinix পাশাপাশি টেকনো কিন্তু আছে ভাইয়া।
টেকনো Infinix যেটাই কিনেন দুইটা কোম্পানি কিন্তু ক্যাশ কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ জি
এই দোকানে আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে এবং দোকানে ভাইয়া আছে সবসময়, আসিফ ভাই, আসিফ ভাইকে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ভাইয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, মিরপুর একে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়া আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
ঠিক আছে,
পাশাপাশি ক্যাশ কিস্তি যেভাবে কিনুন না কেন, এই যে গিফটগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশের গিফট অফার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু ভাইয়ার কাছ থেকে ক্যাশ কিস্তি ফোন দিয়ে ফোন নিতে পারবেন। যারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা বাইরে থেকে ফোন নিয়ে যান অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করলে ক্যাশ অন ডেলিভারিতে ফোন পেয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। আসিফ ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।